হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর এসি প্রপার্টি থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি মোহাম্মদ রাশেদ। এইখানে এই জমিটির পরিমাণ হচ্ছে যে সাত ঘন্টা, দুই ঘন্টা হচ্ছে যে পুকুর, সাত ঘন্টা হচ্ছে যে একতলা বিল্ডিং, এটা পাঁচতলা করতে পারবেন, সিডিএ প্ল্যান আছে পাঁচতলা।
হ্যালো, হ্যাঁ,
এখানে ভাড়া ঘর রয়েছে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া পায়।
না।
আপনারা যারা এই বিল্ডিংটি নেওয়ার জন্য ইচ্ছুক আপনারা হাটহাজারী ম্যানেজমেন্ট অফিসে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এসি প্রপার্টি চট্টগ্রামের মধ্যে একুশটি অফিস রয়েছে। আপনার থেকে যেই লোকেশনে লাগবে জমি, জায়গা, মেল ফ্যাক্টরি, বিল্ডিং, আমাদের আর এসি প্রপার্টিতে যোগাযোগ করবেন। আমাদের অসংখ্য জায়গা, জমি, মেল ফ্যাক্টরির আমরা সন্ধান দিয়ে থাকি। আপনি আপনার থেকে যদি একটি বিল্ডিং থাকে বিক্রি করার মতো, আমাদেরকে সন্ধান দিন, আমরা আপনাকে বিক্রি করে দেব। আপনার থেকে যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে বিল্ডিং, জমি যা লাগবে তা দিব। এই জমিটি বিক্রি হবে একদম বলে দিচ্ছি, এটার দাম একদম বিক্রি হবে এক কোটি ষাট লক্ষ টাকা। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া পায়। আপনারা যারা নেবেন খুব দ্রুত করবেন, খুব বেশি বিপদে পড়ে এই বিল্ডিংটি বিক্রি হচ্ছে। আপনারা যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা স্বল্প টাকায় বিনিয়োগ করে আমাদের মাঝে আপনারা এই ছোট ছোট টোকেন বায়না, রেজিস্ট্রেড বায়না করে আপনারা ব্যবসা করতে পারবেন। আর এসি প্রপার্টি আপনাদেরকে সেই সুযোগটুকু দিচ্ছে। আর এসি প্রপার্টির হাতে রয়েছে অসংখ্য জমি, মেল ফ্যাক্টরি, বিল্ডিং। আপনাদের যেখানে যেই লোকেশনে প্রয়োজন আপনারা সেই লোকেশনে পাবেন। এই লোকেশনটি হচ্ছে যে নন্দীরহাটের আশেপাশে, নন্দীরহাট থেকে এক মিনিটের দূরত্ব। আপনারা যদি এই জায়গাটি নেওয়ার জন্য ইচ্ছুক হন, আমাদের নাম্বার দেওয়া থাকবে সকল অফিসের, আপনারা হাটহাজারী অফিসে যোগাযোগ করবেন। আমাদেরকে যদি কলে না পান হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর এসি প্রপার্টি থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি মোহাম্মদ রাশেদ। এইখানে এই জমিটির পরিমাণ হচ্ছে যে সাত ঘন্টা, দুই ঘন্টা হচ্ছে যে পুকুর, সাত ঘন্টা হচ্ছে যে একতলা বিল্ডিং, এটা পাঁচতলা করতে পারবেন, সিডিএ প্ল্যান আছে পাঁচতলা।
হ্যালো, হ্যাঁ,
এখানে ভাড়া ঘর রয়েছে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া পায়।
না।
আপনারা যারা এই বিল্ডিংটি নেওয়ার জন্য ইচ্ছুক আপনারা হাটহাজারী ম্যানেজমেন্ট অফিসে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এসি প্রপার্টি চট্টগ্রামের মধ্যে একুশটি অফিস রয়েছে। আপনার থেকে যেই লোকেশনে লাগবে জমি, জায়গা, মেল ফ্যাক্টরি, বিল্ডিং, আমাদের আর এসি প্রপার্টিতে যোগাযোগ করবেন। আমাদের অসংখ্য জায়গা, জমি, মেল ফ্যাক্টরির আমরা সন্ধান দিয়ে থাকি। আপনি আপনার থেকে যদি একটি বিল্ডিং থাকে বিক্রি করার মতো, আমাদেরকে সন্ধান দিন, আমরা আপনাকে বিক্রি করে দেব। আপনার থেকে যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে বিল্ডিং, জমি যা লাগবে তা দিব।
এই জমিটি বিক্রি হবে একদম বলে দিচ্ছি, এটার দাম একদম বিক্রি হবে এক কোটি ষাট লক্ষ টাকা। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া পায়। আপনারা যারা নেবেন খুব দ্রুত করবেন, খুব বেশি বিপদে পড়ে এই বিল্ডিংটি বিক্রি হচ্ছে। আপনারা যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা স্বল্প টাকায় বিনিয়োগ করে আমাদের মাঝে আপনারা এই ছোট ছোট টোকেন বায়না, রেজিস্ট্রেড বায়না করে আপনারা ব্যবসা করতে পারবেন। আরএসসি প্রপার্টি আপনাদেরকে সেই সুযোগটুকু দিচ্ছে। আরএসসি প্রপার্টির হাতে রয়েছে অসংখ্য জমি, মেল, ফ্যাক্টরি, বিল্ডিং। আপনাদের যেখানে যেই লোকেশনে প্রয়োজন আপনারা সেই লোকেশনে পাবেন। এই লোকেশনটি হচ্ছে যে নন্দীরহাটের আশেপাশে, নন্দীরহাট থেকে এক মিনিটের দূরত্ব। আপনারা যদি এই জায়গাটি নেওয়ার জন্য ইচ্ছুক হন, আমাদের নাম্বার দেওয়া থাকবে সকল অফিসের, আপনারা হাটহাজারী অফিসে যোগাযোগ করবেন। আমাদেরকে যদি কলে না পান, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন।